খেলবো, শিখবো, জানবো, সত্য পথে চলবো। লা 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 লা। তোমরা শিশু ছাত্র দল একই সুরে গাইবে গান, তোমরা শিশু ছাত্র দল একই সুরে গাইবে গান। খেলবো, শিখবো, জানবো, সত্য পথে চলবো। খেলবো, শিখবো, জানবো, সত্য পথে চলবো।
কেন?
আমাদের এবছর আমরা প্রতি বছর শুধুমাত্র দুর্গাপুজোয় আমরা থেমে থাকি না, আমরা দুর্গাপুজোর মাধ্যমে আমরা সমাজের কাছে বার্তা আমরা পৌঁছে দিতে চাই। বিগত দিনে আমরা নারীদের উপর করেছিলাম, পরিবেশের উপর করেছিলাম। এবছর আমাদের নবতম প্রয়াস এবং ভাবনা উড়তে মোদের মানা। একদিকে যেমন আমরা আমাদের নেটওয়ার্কের দিক থেকে আমরা এগোচ্ছি, টু জি থেকে থ্রি জি, থ্রি জি থেকে ফোর জি, ফোর জি থেকে ফাইভ জি এবং সিক্স জির দিকেও আমরা এগোচ্ছি। যেমন একদিকে কিন্তু প্রকৃতি কিন্তু ভারসাম্যহীন হয়ে পড়েছে। আগে যেমন আমরা সকালবেলা আমাদের ঘুম ভাঙতো পাখির ডাকে এবং গোধূলি লগ্ন যখন সন্ধ্যা হতো তখন যেমন পাখি বাড়ি ফেরার সময় পাখির যে কিচিমিচি আওয়াজ, যে শব্দ, সেটা যেন আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলছি এবং প্রকৃতি আস্তে আস্তে ভারসাম্যহীন হয়ে পড়েছে। তাই জন্য এবছর আমাদের নবতম প্রয়াস উঠতে মোদের মানা, পাখিদের যাতে আগামী দিনগুলো, আগামী প্রজন্মকে আমরা সুন্দর পরিবেশ যাতে উপহার দিতে পারি, তার জন্য এখন থেকে আমাদের ভাবা উচিত। আমি আবেদন করব প্রত্যেকটা জনসাধারণকে, আপনারা নিজের বাড়িতে ছাদে অন্তত এই দাবদাহ যা গরম পড়ছে, আপনারা একটু পানীয় জল এবং আপনাদের সাধ্যমতো একটু খাবার পাখিদের জন্য রাখুন। পাখিরা তাহলে আসবে, খাবে দাবে, পাখিরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং যারা চোরা শিকারী, সরকারের কাছে অনুরোধ করবো সেইগুলো আপনারা নজরদারি করুন, লক্ষ্য দিন, নইলে কিন্তু আস্তে আস্তে প্রকৃতির প্রকৃতির থেকে পাখি কিন্তু হারিয়ে যাচ্ছে। তাই এবছর আমাদের পাখি নিয়ে আমাদের টোটাল ভাবনাটা।
মানে এই পুজোর মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে পার্কের সচেতন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
দাদা, আপনার নাম এবং পুজো কমিটির।
অরিত্র বোস, পূজা কমিটি হাই স্কুল সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক। এটা আমাদের সাতাত্তরতম বর্ষে আমরা পদার্পণ করলাম।
একে একে দুই হয়, দুয়ে দুয়ে চার, দুই থেকে দুই বাদ দিলে বলো কত হয়? খোকা বলো বলো, খুকু তুমিও বলো। একে একে দুই হয়, দুয়ে দুয়ে চার, দুই থেকে দুই বাদ দিলে শূন্য পড়ে রয়। শূন্য সে তো শূন্য নয়, পূর্ণ করতে হয়। শূন্য সে তো শূন্য নয়, পূর্ণ করতে হয়। শূন্য থেকে শুরু করে করব মোরা জয়। খেলবো শিখবো জানবো সত্য পথে চলবো, তোমরা শিশু ছাত্র দল একই সুরে গাইবে গান।
সেখানে আহ, কতজন শ্রমিক তোমাদের কাজ করছে এখানে?
আমাদের এখানে শ্রমিক কাজ করছে কুড়ি বাইশ জনের মতো,
কতদিন ধরে কাজ করছে?
দেড় মাস ধরে।
কি কি ব্যবহার করা হয়েছে এই পুজো মণ্ডপে?
এখানে মাটির হাঁড়, মাটির ভাঁড়, বাঁশ, কাঠ এসব দিয়ে তৈরি।
আচ্ছা, মানে মূলত
খড়, মূলত খড়।
এই সমস্ত দিয়ে প্যান্ডেলটা ব্যবহার করা।
হ্যাঁ,
কোথাকার আপনারা থেকে এসেছেন?
আমরা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুরে। কি নাম?
তাপস বেরা।
কয়ে যদি কুমির হয় গয়ে তবে কি? হুম খোকা বলো বলো, পারবে না তো? খুকু তুমিও বলো। গয়ে যদি কুমির হয় গয়ে তবে গাছ, বয়ে দেখো বাঘ মামা সুন্দরবনে রয়। গয়ে যদি কুমির হয় গয়ে তবে গাছ, বয়ে দেখো বাঘ মামা সুন্দরবনে রয়। পয়ে পাখি উড়ে চলে আকাশের গায়, পয়ে পাখি উড়ে চলে আকাশের গায়। প্রকৃতির খেলা দেখে মন ভরে যায়। খেলবো শিখবো জানবো সত্য পথে চলবো, খেলবো শিখবো জানবো সত্য পথে চলবো। তোমরা শিশু ছাত্র দল একই সুরে গাইবে গান, তোমরা শিশু ছাত্র দল একই সুরে গাইবে গান। লাল্লা লাল্লা লা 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 লা, হে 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 হুম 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 হুম।
লা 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 লা।